ইসরায়েলি বিমান বাহিনী হাজার হাজার কিলোমিটার উড়ে কাতারে গিয়ে হামলা চালিয়েছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, তারা কেবলমাত্র একটা নির্দিষ্ট বিল্ডিংয়ের একটা নির্দিষ্ট রুম টার্গেট করে একাধিক হামলা চালিয়েছে, কারণ সেখানে মিটিং করছিল হামাসের ঊর্ধ্বতন কর্মকর্তারা। কাতারের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এত উন্নত হওয়ার পরেও কিভাবে এই হামলা চালানো সম্ভব হল? ইসরায়েল থেকে কাতার পর্যন্ত দূরত্ব আনুমানিক দু হাজার কিলোমিটার। সাধারণত এত বেশি দূরত্বে হামলা চালানোর জন্য উচ্চ ক্ষমতা সম্পূর্ণ ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করলেই হতো। তবে এই ক্ষেত্রে কাতারের এয়ার ডিফেন্স সিস্টেম অনেক শক্তিশালী হওয়ার কারণে মিসাইল দিয়ে হামলা চালানো ছিল অসম্ভব। কারণ কাতারের M A M two air defence system এতটাই আধুনিক যে একসাথে একশোটিরও বেশি টার্গেট লক করতে পারে। তাছাড়া এটি দু হাজার কিলোমিটার গতিতে উড়ে আসা মিসাইলকে মাত্র তিন সেকেন্ডে শনাক্ত করে মাঝ আকাশেই ধ্বংস করে দিতে পারে। ইসরায়েল এই হামলাটা চালানোর জন্য প্রায় পনেরোটা ফাইটার জেট ব্যবহার করেছে। কিন্তু এখানে একটা সমস্যা আছে। পৃথিবীর সবচেয়ে উন্নত ফাইটার জেট ব্যবহার করলেও এত দূরে যাওয়া পুরো ফুয়েল নিয়ে একদমই অসম্ভব। তাই এই বিমানগুলোর সাথে ছিল বোয়িং সেভেন সেভেন থ্রি জ্বালানি পরিবহনকারী বিমান। মিশনটা চলাকালীন সময় এই বিমানগুলো মোট চারবার করে জ্বালানি নিয়েছে। তবে এখানে আরও একটা বড় সমস্যা হলো, রাডারকে ফাঁকি দেওয়া স্টেলথ ফাইটার জেট ছাড়া কাতারে ঢোকা অসম্ভব, কারণ কাতারের কাছে রয়েছে M E two zero eight four multi mission radar. এই রাডারটা এতই শক্তিশালী যে এটা চারশো কিলোমিটার দূরের একটা ছোট খেলনা ড্রোনকেও ধরে ফেলতে পারে। তাই ইসরায়েলি বাহিনী ব্যবহার করেছে আমেরিকান এফ সিক্সটিন আর F-35 বিমান। এই বিমানগুলোর প্রধান বৈশিষ্ট্য হল এগুলো রাডারে ধরা পড়ে না। আমেরিকা এগুলো তাদের বিশেষ মিশনে ব্যবহার করে। তবে এফ থার্টি ফাইভের আরেকটা বড় বৈশিষ্ট্য হল এই বিমান কোনো রানওয়ে ছাড়াই হেলিকপ্টারের মতো সরাসরি উঠতে আর নামতে পারে। সাথে থাকা অন্যান্য বিমানগুলো নেওয়া হয়েছিল প্রতিরক্ষার জন্য। যদি কোনো কারণে কাতারের রাডার তাদেরকে ধরে ফেলে, তাহলে পাল্টা জবাব দেওয়ার জন্য বাকি বিমানগুলোকে নেওয়া হয়েছিল। এর মধ্যে প্রত্যেকটা বিমানই ছিল পুরোপুরি মিসাইল লোডেড। স্থানীয় সময় অনুযায়ী বিকেল প্রায় তিনটে থেকে চারটের মধ্যে এই বিমান বাহিনী কাতারের আকাশে ঢুকেছিল। তবে তেল পরিবহনকারী বিমানকে রাখা হয়েছিল কাতারের আকাশসীমানার বাইরে। সাধারণ ফাইটার জেটের গতি প্রতি ঘণ্টায় পনেরোশো থেকে দু হাজার কিলোমিটার হল, তেল পরিবহনকারী বিমানের গতি মাত্র সাতশো থেকে এক হাজার কিলোমিটার। এর প্রধান কারণ হল, যুদ্ধবিমান যত কম উচ্চতায় উড়বে, রাডার ফাঁকি দেওয়ার সম্ভাবনা তত বাড়বে। এই মিশনে ইসরায়েল প্রায় আশিটারও বেশি বোমা ও মিসাইল ব্যবহার করেছে, যার মধ্যে ছিল বিশেষ বাংকার বাস্টার বোমাও। একসাথে প্রায় দশটারও বেশি গাইডেড মিসাইল ব্যবহার করে নির্দিষ্ট ভবনে আঘাত করা হয়। বাংকার বাস্টার ফেলা হয় ছয়তলা ভবনের একদম উপরে, যা সবগুলো ছাদ ফুটো করে দ্বিতীয় তলায় পৌঁছে টার্গেটে আঘাত করেছিল। পুরো মিশনটি এত নিখুঁতভাবে পরিকল্পনা করা হয়েছিল যে অ্যাটাক সম্পূর্ণ হতে সময় লেগেছে মাত্র দু মিনিটেরও কম। এই মিশনের জন্য প্রায় তিন বিলিয়ন ডলার খরচ করা হয়েছিল, যা আমেরিকা থেকে অস্ত্র, জ্বালানি আর অন্যান্য সরঞ্জাম কেনার জন্য ব্যয় করা হয়েছে। কিন্তু অদ্ভুতভাবে ইসরায়েলের এত প্রচেষ্টা কোনো কাজেই আসেনি। কারণ সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল, হামাস নেতাদের অবস্থান শনাক্ত করার প্রক্রিয়া ছিল তাদের ফোন ট্র্যাকিং করা। মূলত এই ফোন ট্র্যাকিংয়ের মাধ্যমেই তাদের অবস্থান সঠিকভাবে বের করা সম্ভব হয়। কিন্তু ঘটনার নাটকীয় মোড় আসে একেবারে শেষ মুহূর্তে।
যখন হামাস নেতারা নামাজে ব্যস্ত ছিলেন আর ফোনগুলো তাদের রুমে রেখে গিয়েছিলেন। ফলে প্রায় নিখুঁত পরিকল্পনার মধ্যেও কোনো নেতা আহত হননি। এই ঘটনা বিশ্ব রাজনীতিতে ব্যাপক প্রভাব ফেলেছে। যুক্তরাষ্ট্র অবশ্য নিন্দা প্রকাশ করেছে, কিন্তু ইসরায়েল এবং হামাস বা কাতারের মধ্যে সামরিক উত্তেজনা কোথায় দাঁড়াবে তা নির্ভর করবে ভবিষ্যতে কে কিভাবে উত্তর দেবে তার উপর। কাতারের এয়ার ডিফেন্স সিস্টেম ইতিমধ্যে সুপার হাই করার নির্দেশনা দেওয়া হয়েছে। হামাস পুরো বিষয়টি নিয়ে চুপচাপ রয়েছে। গোটা একটা দেশের বর্ডার পেরিয়ে এয়ার ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দিয়ে এই ধরনের অ্যাটাক চালানো নিয়ে অনেক প্রশ্ন সামনে আসে। প্রথম প্রশ্নটাই আসে, কাতার কি এই ব্যাপারে আগে থেকে জানত? যদি জেনে থাকে, তাহলে পুরো বিষয়টি পুরোপুরি ঘোলাটে হতে খুব বেশি সময় দেরি।